আসসালামু আলাইকুম, ফোন হাতে গিয়ে আমি মেহেদি। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য Samsung ফোনের কিছু কালেকশন নিয়ে আসছি। তো রবিবারের জন্য আমরা একটা যে কালেকশনগুলো আছে এর মাঝে একটা ভালো অফার দিব এবং আপনাদেরকে আজকে একটা চার্জার দিয়ে দিব প্রতিটা ফোনের সাথে। যারা রবিবারে মানে আগামীকালকে যারা ফোন কিনবেন বা তারপরের দিন সোমবার, রবিবার এবং সোমবার এই দুই দিনের জন্য আমরা একটা অফার দিচ্ছি, প্রতিটা ফোনের সাথে একটা করে চার্জ এবং যেই মডেলটাতে যে ওয়াট সাপোর্টেড, যেমন 45 ওয়াট এবং 25 ওয়াট, যেটার সাথে যেটা ম্যাচিউর হয় ওই চার্জারটা থাকবে দুই দিন, রবিবার এবং সোমবার। তো যারা Samsung লাভার আছেন, Samsung পছন্দ করেন, তাদের জন্য হলো এই অফারটা। আমাদের লোকেশন ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক হচ্ছে বি, শপ নাম্বার 23C2-তে আসলে আপনাদের পছন্দের ফোনটা নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে 2040 টাকা অ্যাডভান্স করে আপনারা আমাদের কাছ থেকে ফোন অর্ডার করতে পারেন আপনার পছন্দের ফোনটা। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। যদি আপনাদের প্রোডাক্টগুলো ভালো লাগে, আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেতে চান, আমাদের YouTube channel, Facebook page ফলোতে রাখবেন। তো আমরা ফার্স্টে আপনাদেরকে বক্স সহ একটা কম রেঞ্জের প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এই যে Samsung, এই যে এটা হচ্ছে A31, 6 GB 128 GB, এটার সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন এবং AMOLED display, in display fingerprint, মাত্র 13,000 টাকায়। যাদের বাজেট 13,000 টাকায় একটা সুন্দর ছোট স্লিম ফোন নিতে চান তাইলে এটা নিতে পারেন, খুব সুন্দর হবে এবং রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। তারপরে Samsung A34 একটা ফোন, এই যে এটা 5G phone, খুব সুন্দর। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage. এই যে প্রোডাক্টটা হালকা একটু আনফ্রেশ আছে, একটু হাতে নিয়ে দেখাই দেন। এই ফোনটা যারা নিতে চান, এটা আজকে রেট থাকবে মাত্র 18,000 টাকায়। এটার সাথে একটা চার্জার থাকবে। আপনাদের যারা হচ্ছে রবিবার এবং সোমবারে নেবেন তাদের জন্য একটা চার্জার 25 ওয়াটের থাকবে, 2 পিন বা 3 পিন যেটাই লাগে আপনারা নিতে পারবেন। এইটা চার্জার সহ 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তারপরে এটারই আরেকটা কালার আছে, এটা হলো 500 টাকা বেশি, 18,500 টাকা হবে। যেটা বক্স সহ, এটা একটু বেশি ফ্রেশ, ওটা হচ্ছে হালকা একটু আনফ্রেশ, এটা বেশি ফ্রেশ। এটা 18,500 উইথ হলো বক্স চার্জার সহ, দুই দিন সোমবার এবং রবিবার, এই দুই দিনের জন্য যারা নেবেন এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 18,500 টাকায় 5G phone. এরপর হচ্ছে Samsung চমৎকার একটা ফোন, এটা আমাদের কাছে মাঝে মধ্যে আসে, খুব রেয়ার একটা কালেকশন, S24 FE, চমৎকার, একেবারে 100% ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা কাস্টমার তার একটা হঠাৎ ক্রাইসিসের কারণে আজকে 3 দিন হয়েছে, 3-4 দিন হয়েছে বাইরে থেকে ফোনটা ইনটেক আসছে, উনি ইউজ করে নাই। এটার সাথে একটা 45 ওয়াটের চার্জার থাকবে, একদম অরিজিনাল 45 ওয়াটের চার্জার থাকবে।
তো এটা হচ্ছে 8 GB RAM, 256, physical dual SIM। কালারটাও খুবই সুন্দর, প্রিমিয়াম, একটা চুলের কোনো দাগ নেই এবং 100% অথেন্টিক বক্স। এই রেট থাকবে আজকে 47,500 টাকা। এটা কিন্তু 8 জিবি 256। আর এর আগে আমরা যেটা বিক্রি করছিলাম 8 জিবি 128 জিবি এবং সিঙ্গেল সিম, এটা হচ্ছে 8 256 উইথ ফিজিক্যাল ডুয়েল সিম এবং সাথে একটা চার্জার সহ থাকবে 45 ওয়াটের একবার অরিজিনাল যেটা। এই চার্জারটা আমরা বিক্রি করি 3500 টাকায়, আমাদের থেকে নিতে পারবেন এবং গ্যারান্টি আছে এটা এক বছরের। আচ্ছা, তারপরে চলে যাব Samsung A35, 2025 সালের একটা মডেল, 24-এর শেষের দিকে 25-এর রানিং একটা মডেল A35। চমৎকার একটা ফোন, একটা প্রোডাক্ট হাতে নিয়ে দেখেন, দুইটারই কন্ডিশন সেম, 100% অথেন্টিক এবং A35 camera, video এবং ব্যাটারি ব্যাকআপ অনেক সুন্দর, অনেক ভালো, আপনারা নিতে পারেন। এটা ফিজিক্যাল ডুয়েল সিম, 8 GB RAM, 128 GB storage. এটার দাম রাখবো মাত্র 25,000 টাকায়। এটা আমরা 25,000 টাকায় বেচতেছি, উইথ সাথে একটা 25 ওয়াটের চার্জার থাকবে, পুরো সেট আপ। তো যারা নিতে চান রবিবার এবং সোমবার এই দুই দিনের জন্য অফারটা থাকবে, চার্জার থাকবে দুই দিনের জন্য। যারা নিতে চান Samsung A25, দুইটাই একটু হাতে নিয়ে দেখাই দেন, খুব সুন্দর। এই যে দুইটাই একেবারে এ ক্লাস কন্ডিশন, খুব সুন্দর ফোন। A35 5G, 8 GB 128 GB, মাত্র 25,000 টাকায়, সাথে চার্জার সহ। এটা দুই দিনের জন্য এই অফারটা। যারা Samsung লাভার আছেন অবশ্যই আপনার জন্য এই ভিডিওটা খুব দরকার। এরপর হচ্ছে S23 FE, একবারে 100% ফ্রেশ কন্ডিশন, একদম কাছে দেখেন চমৎকার একটা কালার। S23 FE, 8 GB 128 GB, physical dual SIM, metal body, fully fresh condition. আমরা শুধু ডিভাইসে 37,000 টাকা বেচছি, আজকে রেট থাকবে 37,000 টাকায়, সাথে একটা চার্জার সহ S23 FE 100% authentic. যারা অথেন্টিক ফোন খোঁজেন তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা খুব সুন্দর, নিঃসন্দেহে 37,000 টাকায় সাথে চার্জার সহ দুই দিন, দুই দিন পরে আসলে কিন্তু এটা অফার থাকবে না। তারপর হচ্ছে Samsung S20, যেটা ছোট ফোন, অনেক সুন্দর এবং কার্ভ ডিসপ্লে S20, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এটা অফার প্রাইস থাকবে 22,000 টাকায়, সাথে একটা চার্জার থাকবে এই দুই দিনের জন্য। S20 এটা যারা নিতে চান খুবই সুন্দর, কন্ডিশনটা অনেকটাই ভালো আছে। যারা S20 নিতে চান 22,000 টাকা পড়বে, সাথে একটা চার্জার থাকবে রবিবার এবং সোমবারের অফার। S21 Ultra, 12 GB RAM, 128 GB storage, সম্পূর্ণ ওকে আছে, দুই পাশে পলি করা আছে, সামনে পলি আছে এবং 12 GB RAM, 128 GB storage, 5000 ampere battery, 100x zoom হয়। এটাতে ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সব কিছু করতে পারবেন। যাদের বাজেট 30 থেকে 36,000 টাকার মধ্যে এই ফোনটা আপনি নিতে পারেন যারা ব্লগ ভিডিও করেন। এটার জন্য একটা চার্জার থাকবে হচ্ছে গিয়ে আপনার 25 ওয়াটের, আর দাম থাকবে মাত্র 35,500 টাকায় যারা নিতে চান। এমনি 36,500 বেচছি, 1,000 টাকা কম দুই দিনের জন্য, পরবর্তীতে কিন্তু 36,500 টাকাই হবে। রবিবার এবং সোমবারের জন্য এই প্রাইসটা থাকবে S21 Ultra। এরপর হচ্ছে S23 Ultra, 12 GB RAM, 256 GB storage, একেবারে প্রিমিয়াম লুকের একটা ডিভাইস, খুব সুন্দর, এ ক্লাস কন্ডিশন আছে। এটা আজকে রেট থাকবে আপনার 63,000 টাকায় একটা অরিজিনাল 45 ওয়াটের চার্জার। এটার দাম 3,500 টাকা আমরা বেচি, এটা দুই দিনের জন্য অফার, এর জন্য 63,000 টাকায় S23 Ultra পেয়ে যাবেন, সাথে এই চার্জারটা অরিজিনালটা। তো যারা নেবেন, এটা হচ্ছে 12 জিবি 256 ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর হচ্ছে গিয়ে S24 Plus, 12 GB 256 GB dual SIM, এই S24 Plus 100%ই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ। সেই চার্জিং পোর্ট দেখেন একেবারে এ ক্লাস, যারা নিতে চান খুব সুন্দর, কোনো ধরনের চুল পরিমাণে স্পট নাই। আজকে রেট থাকবে মাত্র 61,000 টাকায় 12 256 অথেন্টিক প্রোডাক্ট, এবং সাথে একটা করে চার্জার থাকবে রবিবার এবং সোমবারের জন্য, পরে আসলে কিন্তু দিতে পারবো না। এরপর হচ্ছে চলে যাব স্যামসাংয়ের S22। এই যে S22 আজকে রেট একবারে ধামাকা একটা অফার থাকবে। এটার দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটাই আমাদের কাছে কালার এবং প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আজকের অফারটা যারা মিস করবেন, এই যে S22 128 GB rate থাকবে 29,000 টাকায়, সাথে একটা চার্জার সহ 25 ওয়াটের, এই যে এরকম একটা 25 ওয়াটের চার্জার থাকবে, 2 পিন বা 3 পিন যেটাই নেন নিতে পারবেন। এবং 256 রেট থাকবে 31,000 টাকায়, সাথে একটা চার্জার সহ। এটা অফার হলো দুই দিনের জন্য, রবিবার এবং সোমবারের জন্য যারা নেবেন। S22 হলো আপনারা ক্যামেরা, ভিডিও এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুব সুন্দর একটা ফোন। যারা হ্যান্ডি একটা বেস্ট লেভেলের ফোন চান, কোয়ালিটি সম্পন্ন, এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন এবং প্রিমিয়াম লুকের একটা ডিভাইস। এরপরে চলে যাব S23। S23 আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে। S23 একটা হলো বক্স সহ, একটা হলো শুধু ডিভাইস। দুইটা হচ্ছে 8 জিবি 256 বক্স যেটা, এটা হলো ফিজিক্যাল ডুয়েল সিম। এটা রেট থাকবে আজকে ফিজিক্যাল ডুয়েল সিম বক্স রেট থাকবে 44,000 টাকা, মাত্র 44,000 টাকায় বক্স S23 256 physical dual সিম পাবেন। আর যেটা হলো বক্স ছাড়া, এটা হলো শুধু 256 একটা ফিজিক্যাল একটা সিম, এটা রেট থাকবে 40,000 টাকায়, সাথে একটা চার্জার সহ 25 ওয়াটের। এই প্রোডাক্টটা 100% অথেন্টিক প্রোডাক্ট। মার্কেটে কিছু রিফারবিশ প্রোডাক্ট আছে, একেবারে বাজে ফোন, যেটা ক্যামেরা অনেক ভালো না, ক্যামেরার সমস্যা হয়, বিভিন্ন ধরনের সমস্যা। তো যারা নিতে আগ্রহী এ নিতে পারেন আমাদের কাছ থেকে 40,000 আর হলো 45,000 টাকা। এরপর হচ্ছে কি আপনার A54 Samsung A54 আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 6 GB 128 GB physical dual SIM, এটা আজকে রেট থাকবে 23,500 টাকা, সাথে একটা চার্জার থাকবে রবিবার সোমবারের জন্য, একেবারে স্পেশাল অফার। এরপর হচ্ছে Samsung A34, আরেকটা প্রোডাক্ট থাকবে হচ্ছে কি আপনার 8 GB 128 GB dual SIM, এটাও চার্জার থাকবে, দাম হলো 24,500 টাকা। যার লাগবে নিতে পারেন, একেবারে এ ক্লাস, কোনো ধরনের কোলা ফিটিং নাই, 5000 এমপিয়ার ব্যাটারি, ডুয়েল সিম, চার্জ থাকবে অনেক ভালো, র্যান্ডম ইউজ করতে পারেন। এটা 2024-25-এর মডেল, একেবারে খুবই সুন্দর। এরপর হচ্ছে গিয়ে Samsung A34 একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 6 GB 128 GB, এটা হলো 5G phone, এটা রেট হলো 16,000 টাকায়, সাথে একটা চার্জার শো থাকবে যারা নিতে চান, খুব সুন্দর 6 GB 128 GB 16,000 টাকায় যারা নিতে চান রবিবার সোমবারের জন্য। এখন এখানে S10 Plus আছে, এখানে তিনটা প্রোডাক্ট আছে, তিনটাই তিন রকম, আমি একটু একটু বলে দিচ্ছি সিঙ্গেল সিঙ্গেল। S10 Plus 8 GB 128 GB single SIM, এই প্রোডাক্টটা আমাদের কাছে দুইটা আছে, যার যেটা লাগে নিতে পারেন। S10 Plus আজকে একটা ভালো রেট থাকবে 23,500 টাকায়, সাথে একটা চার্জার থাকবে রবিবার এবং সোমবারের জন্য। এরপরে S10 Plus আর একটা হলো ফিজিক্যাল ডুয়েল সিম, এই যে এটা হলো ফিজিক্যাল ডুয়েল সিম, 8 GB 128 GB, দাম হলো 24,500 টাকা, সাথে একটা চার্জার সহ থাকবে রবিবার সোমবারের জন্য। আরেকটা হলো S10 Plus 512 GB special edition, ceramics body, এবং এটা অরিজিনালি হচ্ছে ইউএস এর ভেরিয়েন্ট, এই প্রোডাক্টটা ভিয়েতনাম লেখা আছে। তো এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 27,000 টাকায়, সাথে একটা 2500 ওয়াটের চার্জার সহ রবিবার সোমবারের জন্য। তো আজকের মতো আমাদের কাছে Samsung ফোনের এই কালেকশনগুলো ছিল। যদি আপনাদের একান্ত ভালো লাগে আমাদের ফোন হাট যমুনা ফিউচার পার্কে আসতে পারেন, না হয় আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। তো আমাদের কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা আমাদের থেকে ফোন নিছেন কোনো ধরনের সমস্যা আছে সরাসরি আমাদের দোকানে আসবেন, আমরা আপনাদেরকে আমাদের যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আমাদের ভালো সার্ভিস দেওয়ার জন্য, যেটাতে আপনি সন্তোষজনক হন। আমরা সর্বোচ্চ লেভেলের চেষ্টা করব আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। ফোন হাটের পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা আমাদের থেকে আপনারা যারা প্রোডাক্ট নিতে আগ্রহী বা নিতে চাচ্ছেন নিতে পারেন নিঃসন্দেহে, অনলাইন বা অফলাইনে সরাসরি আপনারা দেখা বা যেভাবেও নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন, আপনার টাকা মার যাবে না। তো আমরা আপনাদেরকে এই বিশ্বাস দিতে পারি, ফোনহাট আপনাদের মনে করেন একটা বিশ্বস্ত শোরুম এবং যমুনা ফিউচার পার্কে আমাদের একটা সুনাম আছে ইনশাল্লাহ আপনাদের দিয়ে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।